নারী সৃষ্টিকর্তা ব্রহ্মা কর্তৃক সৃষ্ট সকল সৃষ্টির মধ্যে এক অতুলনীয় সৃষ্টি। তার পরতে পরতে শুধু নিপাট রহস্যই লুকিয়ে। এক এমন সৃষ্টি যার রহস্যময়তা স্বয়ং তার সৃষ্টিকর্তাকেও বিস্মৃত করে দেয়। প্রশ্ন হল, ঈশ্বর কেন এবং কিভাবে নারীকে সৃষ্টি করেছিলেন? শুধুমাত্র প্রজনন বা সন্তান জন্মদানের জন্যই কি সৃষ্টি করেছিলেন নারীকে? না, নারী সৃষ্টির কারণ এত সরল নয়। যে নারী মাতা, ভগিনী, স্ত্রী রূপে এত অসাধ্য সাধন করতে পারেন, তাকে বিশ্লেষণ করা কোনোভাবেই সহজসাধ্য নয়। তবে আপনি যদি সত্যিই জানতে চান নারী সৃষ্টির কারণ, তাহলে আপনাকে জানতে হবে নারী সৃষ্টির প্রাক্কালে সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং উপস্থিত এক দেবদূতের কথোপকথনের প্রচলিত উপকথাটি। তবেই আপনি জানতে পারবেন নারী কি সুবিশাল ব্যাপ্তি ও উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে আগমন করেছে। ব্রহ্মা যখন প্রারম্ভিক সৃষ্টিকার্যে নিমগ্ন ছিলেন, সে সময় তিনি খুব দ্রুতই রচনা করে যাচ্ছিলেন এ বিশ্ব সংসার ও তার সমস্ত উপাদানসমূহ। কিন্তু হঠাৎ তিনি এমন এক সৃষ্টিকার্য শুরু করলেন যা শেষ করতে তার প্রায় ছদিন সময় লেগে গেল। উপস্থিত দেবদূতেরা এহেন কার্যকলাপে অত্যন্ত বিস্মিত হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে প্রশ্ন করলেন, হে ভগবান, যে আপনি নিমেষের মধ্যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড রচনা করলেন, সেই আপনি কি এমন করছেন যাতে আপনার এত সময় লেগে যাচ্ছে? উত্তরে একটু হেসে ব্রহ্মা জবাব দিলেন, হে দেবদূত, আপনারা কি দেখেছেন আমার এই রচনাকে? এর নাম নারী। এটি আমার সমস্ত সৃষ্টির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রচনা। আমি একে অসীম ধৈর্য, সাহস, ক্ষমতা ও রূপ দিয়ে সৃষ্টি করেছি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই নারীই আমার সৃষ্টির ধারাবাহিকতা রক্ষা করবে। যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে প্রলয়কাল পর্যন্ত এর কাঁধে অর্পিত সমস্ত দায়িত্ব হাসি মুখে পালন করে যাবে। এই নারী তার সর্বান্তকরণ দিয়ে তার পরিবারের প্রতিটি মানুষকে স্নেহের বাঁধনে বেঁধে রাখতে সক্ষম হবে। অসুস্থতা এবং অন্য যে কোনো পরিস্থিতিতে এর কাজ করার ক্ষমতা থাকবে সমান গতিতে। এবার বলুন, এমন একটি রচনায় কালক্ষেপণ হওয়াটা কি বাঞ্ছনীয় নয়? বিস্মিত দেবদূত এবার তার দৃষ্টি নিক্ষেপ করলেন নারী নামক ব্রহ্মার সেই নবসৃষ্টির প্রতি। এবার তার বিস্ময় আরও বেড়ে গেল। দুটো চোখ, দুটো কান, দুটো হাত, দুটো পা আর উন্নত বক্ষযুগল নিয়ে গঠিত হয়েছে ব্রহ্মার সেই রহস্যময়ী।
কিন্তু এতে এমন কি আছে যার মধ্যে ভগবান এত গুণের সন্নিবেশ ঘটিয়েছেন? প্রশ্ন করলেন, হে ভগবান, এর মাত্র দুইটি হাত দিয়ে এত বহুবিধ কাজ সম্পাদন করা কিভাবে সম্ভব? ব্রহ্মা বললেন, এর এই দুই হাতে আমি অসীম শক্তি প্রদান করেছি। কোনো দশভুজা দেবীর তুলনায় এর এই দুই বাহু কোনো অংশে কম নয়। সন্তান প্রতিপালন থেকে শুরু করে যাবতীয় গৃহকর্ম সেরেও এই নারী পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে সক্ষম হবে। এবার কৌতূহলী দেবদূত সেই নবসৃষ্টি নারী মূর্তিকে স্পর্শ করলেন। এবার তার বিস্ময়ের সীমানা অতিক্রম করল। তিনি ব্রহ্মাকে বললেন, হে প্রভু, এ তো অনেক কোমল, এত নমনীয় শরীর নিয়ে কিভাবে এত কিছুর ভার বইতে সক্ষম হবে? ব্রহ্মা বললেন, হে দেবদূত, আপনি শুধুমাত্র এর বাহিরটাই পর্যবেক্ষণ করলেন, কিন্তু প্রকৃত শক্তি কোনো সৃষ্টির বাইরে বা শরীরে অবস্থান করে না, অবস্থান করে তার অন্তরে। আমিও নারীর অন্তরে সেই অসীম শক্তির বীজ বপন করে দিয়েছি, যা দিয়ে সে সমস্ত মর্তলোকে প্রভাব বিস্তার করতে সক্ষম হবে। তাই বাইর থেকে সে যত বেশি কোমল, অন্তরে সে তত বেশি মজবুত। অর্থাৎ এই নারী কোমল হলেও দুর্বল নয়। অন্তরের শক্তির প্রসঙ্গে দেবদূত এবার ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এ যদি এতটাই মজবুত হয়ে থাকে তাহলে কি এর চিন্তাভাবনা বা বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে কি? অবশ্যই। ব্রহ্মা বললেন, এর শুধু চিন্তা করার ক্ষমতাই আছে এমন নয়, এই নারী যুক্তি দিয়ে কঠিনতম সমস্যার সমাধান করতেও সক্ষম। এ জানে কিভাবে এবং কোন পরিস্থিতিতে কোমল থাকতে হয়, আবার কখন রুদ্রমূর্তি ধারণ করে সব কিছু বিনাশের কারণ হতে হয়। হঠাৎ দেবদূত খেয়াল করলেন, এই নারী মূর্তির চোখ থেকে তরল কিছু প্রবাহিত হচ্ছে। এটাকে জল ভেবে দেবদূত জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এর চোখ বেয়ে এই জল কেন প্রবাহিত হচ্ছে? ব্রহ্মা জানালেন, এটি জল নয়, এটি নারীর অশ্রু। দেবদূত ভাবতে লাগলেন, এ হেন বিশাল ক্ষমতাসম্পন্ন নারীর অশ্রুর প্রয়োজন হলো কেন? ব্রহ্মা দেবদূতের মনের কথা বুঝতে পারলেন, বললেন, অশ্রু হচ্ছে তার কষ্ট, তার সন্দেহ, তার ভালোবাসা, তার একাকিত্ব, তার যন্ত্রণা এবং তার গৌরব প্রকাশের উপায়। আমি তাকে এমন শক্তি দিয়েছি যে যে শক্তির দ্বারা সে তার সমস্ত কষ্ট, দুঃখ যন্ত্রণাকে তরলতর করে চোখ দিয়ে অশ্রু দ্বারা বের করতে সক্ষম হবে এবং এরপর সে দ্বিগুণ শক্তি নিয়ে আবার ফিরে আসতে সক্ষম হবে। দেবদূতের মুগ্ধতার মাত্রা বাড়তে থাকে। তিনি ব্রহ্মাকে বলেন, হে প্রভু, আপনার তুলনা আপনি নিজেই। আপনি সত্যিই সব বিষয়েই চিন্তা করেছেন। একজন নারীকে প্রকৃত অর্থে আপনি বিপুল বিস্ময়কর করে গড়ে তুলেছেন। ব্রহ্মা বললেন, ঠিক তাই। পুরুষকে আকর্ষণ করার সকল সামর্থ্যই তার মধ্যে আছে। যে কোনো সমস্যা মোকাবেলা করতে সে সিদ্ধহস্ত। সে অনেক ভারী দায়িত্ব বহন করতে নিপুণা। সুখ, ভালোবাসা ও মতামত নির্ধারণ করতে সে সক্ষম হবে। যখন তার চিৎকার করতে ইচ্ছা করবে তখন সে হাসবে। যখন সে গান গাইবে তার কাঁদতে ইচ্ছা করবে। সে কাঁদবে তখন যখন সে নিজেকে সুখী ভাববে। সে হাসতে পারবে যখন সে ভীত হবে। সে যখন যুদ্ধে যাবে সে মনে প্রাণে নিজেকে বিশ্বাস করবে। তার ভালোবাসা হবে শর্তহীন। তার হৃদয় ভেঙে যাবে যখন তার নিকটজনের মৃত্যু হবে। দেবদূত বললেন, সত্যি প্রভু, এটি আপনার নিখুঁততম ও পরিপূর্ণ একটি সৃষ্টি। ব্রহ্মা বললেন, না, এত কিছু থাকা সত্ত্বেও তার মধ্যে একটা অপূর্ণতা বরাবরই থাকবে, আর তা হলো সে সবসময় তার নিজের মূল্য ও গুরুত্ব ভুলে যাবে, যার ফলে তার ভাগ্যে লেখা থাকবে নির্যাতন ও বঞ্চনা। সকল কর্ম সম্পাদন করার পরেও তার কৃতকর্মের কৃতিত্ব কেউ তাকে দেবে না। তাই ব্রহ্মার সকল সৃষ্ট রচনার মধ্যে নারী সৃষ্টি ব্রহ্মার শ্রেষ্ঠতম রচনা।